ও আম্মা, এটা কি জাত মাছ?
তা ফাবি মাছ, ফাবি মাছ।
ফাবি মাছ কইতা কি কিনলাই দেখলাম আর না।
বার তো বাড়িতে এক বেটাই লইয়া আইসলা। তোমরা নুয়াই দুই দিন থনে মাছ খাই যায় না কই যায়।
ও, এগুলো এখন কিতা দি রান্ধিবাই?
টমেটো দিয়ে খাট্টা রান্ধিমু আর বুনা করমু।
কত টাকা গেল তো এই মাছও?
দুই কেজি লইছি গমাই ছয়শো টাকা।
দুই কেজি মাছের দাম গাইজ ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে লইছেন মাছ, আমি তো বিশ্বাসই করতাম পারলাম না।
এরে একটা দিয়া এক প্লেট ভাত খাইতে পারবা। দেখো বড় আছে রে গো, তো এলা না।
একটা এক প্লেট ভাত
মাছ কত সুন্দর, কত সুন্দর মাছ,
এমনিতে কি ভালো লাগে মাছ এগুন, মোটামুটি সুন্দর আছে।
সুন্দরও আছে, গোসা কম, তোমার তানোর গোসা লাগি যায়। আমি খুব খুশ হইছি ফাবি মাছ দেখিয়া। ফাবি মাছও গোসা নাই।
আচ্ছা,
ও দেখছত নি, আমি ছবি একটা তুলা তাইতেও তোর বাপরে একবার তা কইছিও না গিয়া, তাই পাঞ্জাবি পাঞ্জাবি ফিন্দিয়া রেডি হইয়া আইছইন, আইয়া আগলো আমার খাসা খানো উবাই রইছইন।
আব্বা এখন তোমার লগে কাপল পিকচার তুলতা।
মাই গো মাই গো, তাই তাই খালি ফটো তুলতা আর আমি ফটো তুলতাম না।
আব্বা কাপল পিকচার তুলতা হরি মিলাইয়া ড্রেসের লগে পাঞ্জাবি পিন্দি আইসন।
যেমনে দেখছি তাই নগো পিন্দিছ, আমিও আমার ও পাঞ্জাবি পিন্দি আইছি।
বালা করছো। আম্মা এত সুন্দর ড্রেস খানা পাইলা খোতে।
এগু আমি এলোরা পেস্ত নিয়ে আনছি, এগু আমার ফুয়ার বউয়ে দিছে আনিয়া।
তার ফুয়ার বউ এগু আনিয়া অর্ডার করিয়া দিছন। বুঝিলাম।
বর্তমান যুগের লগে তাল মিলাইয়া আপডেট কাপড় চোপড় যা কিছু ডিজাইন নতুন বারত সব ডিজাইনের কাপড় চোপড় এলোরা পেজ থাকি আমরা আনাই, আপনারাও সবে আনাইন যেন, খুব ভালো ভালো কাপড়।
বয়সের লগে মিলাই মিলাইয়া ই সব কিছু মিলে, বয়সের লগে মিলাইয়া ড্রেস আইন মিলে, আর ঘুরতে ঘুরতে মিলে না, বয়সের লগে মিলানি যায় না।
হ্যাঁ।
আমি এলোরা পেজও আমার ভাল লাগে, ফট করি এলোরা পেজও ঢুকিয়া হারলেও খালি আমি ড্রেস আইন দেখি। আমার ফুড়ি গুতায় শখ করিয়া খেয়ে গাইছে গোলাপগঞ্জ তনে।
ফার্স্ট পিস লো ওখানে।
তো আমরা পাঁচজন
ও ভুলে গেছি
না না আমার শুনি
আমি ও বড়াপি আইলে বড়াপির বাট লইছে। আমি বড় পিস খাইতাম গমাই ওখান।
আচ্ছা গো মাই, তুমি তোমার বাসিয়া নাও, দেও দেও।
আচ্ছা বাসিয়া নাও গিয়ে, আমার ফুড়ি দয়ক বাসিয়া নাও।
বেল বারোটা বাজে তো চা খাবাইরা দেখি ওটা দিতাইনি কোনটাই কজ্জরা।
দাও। আব্বা সকাল হইলে পাগল হয়ে যায়, চা আগুয়ান আগুয়ান তাই খাইতে।
সকালে উঠিতাই, ঘুম থাকি উঠিতাই সকালে।
ইটা কিতা আমার চা দিছ নি তোমরা
জুমু জান্নাতর
খাইল। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেখ তাই রাক্ষসে করছে না, তাই আরো বড় পিস।
জি না, আমি বাসি আনেছি।
হ্যালো হুম।